পাল তুলে দে, পাল তুলে দে, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, তুলে দে যাবো মদিনা, তুলে দে নৌকা মাঝি যাবো মদিনা, পাল তুলে দে।
জলদস্যু জাহাজ, এই মুহূর্তে তোমরা দেখছো জলদস্যু জাহাজ, অর্থাৎ জলের মধ্যে জাহাজটা আছে। তোমরা কিভাবে আসবে, ঘাটাল কলেজ গিয়ে এসে যে কাউকে হোক বলবে দেওয়ানি কোর্ট কোথায়, দেওয়ানি কোর্টের সামনেই, দেওয়ানি কোর্ট নামতেই সে ঢালমাথানির কাছেই এই প্যান্ডেলটা, অর্থাৎ এই থিমটা হচ্ছে জলদস্যু জাহাজ। অথবা যে কাউকে হোক বলবে জলদস্যু জাহাজ কোথায় হচ্ছে ঘাটালে, যে কাউকে হোক জিজ্ঞাসা করলেই বলে দেবে। অসম্ভব সুন্দর করেছে, আমি একটু পরে উপরে উঠবো। আর এখানে প্রতিমাটা তো আরও সুন্দর করেছে। আমি জলদস্যু জাহাজের মধ্যে, ঠিক আছে, পুরো জাহাজটার উপরে আমি উঠে আছি। তো অসম্ভব সুন্দর, মানে কি বলবো। তবে ট্রেন লাইন মানে ট্রেন স্টেশন ওই ঘাটাল জংশন যেটা করেছে থিম, সেটার মতো না হলেও এটা দারুণ করেছে, খুব সুন্দর করেছে জলদস্যু। এটাও নদীর সামনে, মানে শিলাবতী নদীর ওপর এটা করেছে, খুব সুন্দর করেছে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানাও কেমন লাগছে ভিডিওগুলো। আর এটা হচ্ছে পঞ্চমীরই ভিডিও, ঠিক আছে, ষষ্ঠীতে করলে ওটা পঞ্চমীরই ভিডিও, মানে ষষ্ঠী বলতে এখন রাত বাজে দুটা বাজতেছে। তো অসম্ভব সুন্দর। এরপরে আরেকটা থিম দেখে বাড়ি যাব। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, অবশ্যই like comment share and subscribe করো, ঠিক আছে? তো এই পর্যন্ত ভিডিওটা, ভিডিওটা অন্য আবার অন্য কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে?